আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে শেয়ার করব কামিজ কাটিং করার সহজ নিয়ম ও সেলাই করা। আপনারা যারা নতুন আছেন অনেকে কামিজ কাটিং করতে পারেন না দর্শক, তাই এটা আমার হচ্ছে অনেক বড় বডির সাইজ, বডির সাইজটা হচ্ছে 51 ইঞ্চি, আর আমার কোমরটা আছে 48 ইঞ্চি, হিপটা 50 ইঞ্চি, আর কামিজের লম্বাটা 44 ইঞ্চি। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট সুন্দর করে দর্শক স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই প্রতিটা মাপের মেজারমেন্ট দেখে বুঝে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তাই এটা আমার থ্রি পিস, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা যারা নতুন আছেন সবসময় থ্রি পিসের কাপড়টা ঠিক যেভাবে ভাগ করা আছে এভাবে হাতাগুলো আলাদা করে নেবেন। এই যে দুইটা হাতা আমি আলাদা করে নিলাম। আর এখন আমার যে পার্টটা আছে এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনা পার্ট, আর এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। আমি প্রথমত আগে আমার যে ব্যাক পার্টটা আছে এই যে আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক এইভাবে ব্যাক পার্টটা আগে রাখছি নিচে, সবসময় আপনারা খেয়াল করে দেখেন। আর আপনারা সবসময় কামিজ কাটিং করার আগে ব্যাক পার্টটা রাখবেন নিচেই, আর সামনা পার্টটা রাখবেন আগে, ফ্রন্ট পার্টটা রাখবেন আগে। এই যে আমি ঠিক সুন্দরভাবে যেভাবে বসাইছি আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। আর না পারলে অবশ্যই আপনারা আমারে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে। তা আপনি মনোযোগ সহকারে দেখেন, ঠিক আমি যেভাবে কাপড়টা বসাইছি আপনি অবশ্যই ঠিক এভাবে সুন্দরভাবে কাপড়টা বসায় নেবেন। ঠিক ধীরে ধীরে ভালোভাবে দেখেন। এই যে কাপড়টা আমি এখন বসায় নিচ্ছি দুইটা পার্টই, ঠিক আপনারা এভাবে পার্টগুলো ভালোভাবে বসায় নেবেন, তাহলে আপনার জন্য কামিজ কাটতে সহজ হবে। ঠিক প্রতিটা মাপের মেজারমেন্টগুলো সুন্দরভাবে দিয়ে নেবেন। প্রথমত কেসিতে কাপড়টা কেটে সোজা করে নেবো, আপনারা অবশ্যই প্রথমত এবার কেটে সোজা করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এই যে এটা কাটিং করার পরে ঠিক আমি একটা স্কেল দিয়ে মার্জিন দেবো, এটা হচ্ছে সেলাই মার্জিন। আমার এখান থেকে ধরবো আমি অরিজিনাল ঝুলির মাপটা, আপনারা খেয়াল করে দেখেন। তা আমার ঝুলটা হচ্ছে 44 ইঞ্চি দর্শক। তো 44 লম্বার জন্য আমি এখানে কাদার এখানে থাকবে হাফ ইঞ্চি সেলাই, তা আমি হাফ ইঞ্চি বাটি রাখলাম। এই যে 44 দাগটা দিলাম। তাই দাগটা দেওয়ার পর এখন আমি যেহেতু বডির সাইজটা 51 ইঞ্চি, 51 বডির মহড়া এখানে আমি 7.5 নামাই নিলাম, যেহেতু মহড়াটা 10 ইঞ্চি হবে আমার। এই যে 7.5 মেজারমেন্টটা দিলাম। আর কামিজের কাটাতে যে ফাড়াটা হয় এখানে ফাড়ার নিয়মটা আপনার খেয়াল করে দেখেন। তা আমার ফাড়াটা হচ্ছে 20.5 ইঞ্চি, আমি এখানে 21 ইঞ্চিটা মার্জিন দেবো, যেহেতু হাফ ইঞ্চি কাটাতে কমে যাবে। তাই এই মার্জিনটা দেওয়ার পর ঠিক বডির মাপ আর এই হিপির ফাড়ার মাপটা আপনারা ঠিক, আপনারা যারা নতুন আছেন অনেকে ঠিক এইভাবে মেজারমেন্টটা সুন্দর হবে। তো আমার এখানে আছে 13.5 ইঞ্চি, 13.5 ইঞ্চি হলে 6.75 ইঞ্চি আমি এইভাবে ভাগটা করে নিলাম। আপনারা অবশ্যই ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক এভাবে ভাগগুলো করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তা ঠিক এই যে আমি দাগটা দিয়ে নিলাম। এখন দেবো কোমরের দাগটা আমার। তা কোমরের দাগটা দেওয়ার পর এখন আমার বডির যে দাগটা আছে এটা আমার বডির মার্জিন, আর এটা আমার কাঁধের মার্জিন। আপনারা অবশ্যই প্রতিটা মার্জিন ফলো করেন, ফলো করলে আপনারা অবশ্যই সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন।
আর আমি যেভাবে মাপগুলো দেখাচ্ছি আপনারা অবশ্যই প্রতিটা মাপের মেজারমেন্ট সুন্দরভাবে দেখে নেবেন, দেখলে আপনারা অবশ্যই সহজভাবে কামিজ কাটিং করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন দর্জি কাজে, অনেকে কামিজ কাটতে পারেন না বড় বডির, বা কোন নিয়মে কাটলে সহজ হবে। তা আমি প্রতিটা মাপের মেজারমেন্ট যেভাবে দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। তা আমার বডির সাইজটা 51 ইঞ্চি, 51 হলে আপনার হবে এই যে 12.5 পরে আপনার 2.75 ইঞ্চি আসবে। তাহলে 2.75 ইঞ্চি হলে আমার 51 ইঞ্চি হয়ে যাবে। এই যে আমি 51 বডির মেজারমেন্টটা দিয়ে নিলাম। আমার কোমরটা হচ্ছে 48, 48 চারটা ভাগ করলে আসবে 12 ইঞ্চি। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক চারটা করে ভাগ করবেন, তাহলে আপনারা যে কোনো কাজে সুন্দরভাবে কাটিং করতে পারবেন, আপনার জন্য সহজ হবে। তা মাপের মেজারমেন্ট আপনারা খেয়াল করে দেখেন, আমার হিপটা হবে 50 ইঞ্চি, 50 ইঞ্চি হলে হবে চারটা ভাগ করলে হবে 12.5। এই 12.5 12.5 দুগুণে 25, 25 25 দুগুণে 50। এই যে আমি 12.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। আর আমার নিচে ঘেরটা হবে 27 ইঞ্চি, তাহলে এখানে 13.5 হবে। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক 13.5 মেজারমেন্টটা দিলাম। তাই এই মেজারমেন্টগুলো দেওয়ার পরে এখন আমি ঠিক শেপ কাটটা আপনার উল্টো করে ধরবেন, এইভাবে ধরে এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনার খেয়াল করে দেখেন, ঠিক এভাবে মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই শেপ কাটটা সুন্দর করে সোজা নিচে যে মার্জিনটা দিছি ঠিক এই বরাবর আমি এখন শেপ কাটটা ধরলাম, আপনার খেয়াল করে দেখেন। ঠিক এই বরাবর মাপটা দেওয়ার পরে এখন আমি আমার কাতটা হবে, যেহেতু সামনে বোতাম হবে, আমার কাতটা হবে 16.5 ইঞ্চি। 16.5 আমি এই যে 8.25 মার্জিনটা দিলাম, দেওয়ার পরে এখানে আমার 3.25 গলাটা ছড়ানো হবে, যেহেতু ছোটো গলা হবে, 3.25 মার্জিনটা দিলাম আমি, তাহলে আমার 7 ইঞ্চি গলাটা হয়ে যাবে ডিপটা। আর এটা আমার মহাড়ার মাপ। তা মহাড়ার মাপটা দেওয়ার পর এখন আমি ঠিক শেপ কাটে বা দাগটা দিয়ে নিলাম চক দিয়ে। তারপর মহাড়াটা হবে 10 ইঞ্চি, আমি মাপের মেজারমেন্টটা দেখাচ্ছি এই যে। আর এখান থেকে আমি ঠিক হাফ ইঞ্চি এখন ডাউন দেবো কাটটা, আপনার খেয়াল করে দেখেন। তা ঠিক আমি যেভাবে কাটটা ডাউন দিচ্ছি, আপনারা ঠিক এখান থেকে প্রতিটা মাপের মেজারমেন্ট kameez cutting করার আগে অবশ্যই এইভাবে রাউন্ডে এই যে আমার 10 ইঞ্চি হচ্ছে, কম হচ্ছে আমি একটু নিচেই নামাই দেবো। আপনারা অবশ্যই এইভাবে প্রতিটা মাপের মেজারমেন্ট দিয়ে নেবেন। আর ঠিক এই জায়গাটা যারা নতুন আছেন অনেকে ঠিক এই বরাবর 1.25 ইঞ্চি মাপে একটা মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সহজ হবে। তা আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মাপের মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক এই সুন্দরভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের কামিজ কাটা সহজ হবে। ঠিক আপনারা দেখেন আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি, তাহলে আপনাদের কামিজের সেলাইটা সোজা হবে, বাঁকা হবে না। সবসময় আপনারা এটা খেয়াল করবেন। আমি আবারও প্রতিটা মাপের মেজারমেন্টটা দেখাচ্ছি। আপনারা অবশ্যই কামিজ কাটিং করার আগে, তা আমার লম্বার মাপটা 44 ইঞ্চি, এই যে 44 আছে, আমার বডির সাইজটা 51 ইঞ্চি, এই যে 2.75 ইঞ্চি আছে, 51 ইঞ্চি সাইডটা ভাগ করলে হবে 2.75 ইঞ্চি। আমার কোমরটা হবে 48 ইঞ্চি, যে 4 12 48, সাইডটা ভাগ করলেই আমার হিপটা হবে 50 ইঞ্চি, 50 ইঞ্চি সাইডটা ভাগ করলে হবে 12.5 ইঞ্চি। আমার কাঁধটা আছে 16.5, এই যে আপনারা দেখেন তা ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট আমি যেভাবে দিয়েছি আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই ঠিক এভাবে কামিজটা কাটিং করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, বিশেষ করে আপনারা যারা নতুন আছেন। তাই কাটিং করার পরে সবসময় আপনারা যিনি খেয়াল করবেন ঠিক এই মার্জিনগুলো অবশ্যই আপনারা দিবেন। এই মার্জিন দিলে আপনাদের জন্যই হিপির মাপ বা কোমর মাপ বুঝতে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিছি, আপনারা অবশ্যই ঠিক প্রতিটা মার্জিন সুন্দরভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তা ঠিক আমার যে গলাটা আছে আমি এখন সুন্দরভাবে আমার মাপের মেজারমেন্টটা দেখাচ্ছি, আপনারা দেখেন। আমার মহটা এই যে 10 ইঞ্চি আছে, আমার বডির মাপের এই ঠিক এইভাবে একটা মার্জিন দিয়ে নেবো, তাহলে সহজ হবে। এখানে একটা মার্জিন দিয়ে নেবো। আমার গলাটা কাটিং করা দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা যারা নতুন আছেন অনেকে ঠিক এই প্রথম সামনের পাটা সরায় নেবেন, নেওয়ার পরে ঠিক আমার যে ব্যাক পার্টটা আছে, এই যে আমার ব্যাক পার্টের গলাটা হবে 4.5 ইঞ্চি, ঠিক 4.5 আমি মার্জিনটা দিয়ে নিলাম। ঠিক এভাবে গলাটা কেটে নেবো, আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। আর আমার সামনে পাটে গলাটা কাটছি, সামনে পাটে গলাটা হবে 6 ইঞ্চি, যেহেতু সামনে বোতাম প্লেট হবে। আপনাদের আমি সুন্দরভাবে বোতাম প্লেট বানানো দেখাবো, বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে সামনে বোতাম প্লেট বানাতে পারেন না, তার ঠিক 6 ইঞ্চি মেজারমেন্টে আমি গলাটা কেটে নিলাম। এই যে ঠিক এইভাবে এই যে গলাটা কাটিং করলাম। এখন আমি ঠিক আপনারা এভাবে গলাটা কাটিং করে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। আমার যে হাতাটা আছে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা দুটা হাতা এভাবে অ্যাড করে নেবেন। এই যে আপনারা যেভাবে দেখেন আমি যেভাবে ধরেছি, খেয়াল করে সবসময় খেয়াল করে দেখবেন, তাহলে আপনাদের সহজ হবে। তা আপনারা প্রথমত সবসময় এমনি কেসিতে কাপড়টা কেটে হাতাটা সোজা করে নেবেন। ঠিক এই মার্জিনটা দেওয়ার পর এখন আমি ঠিক এই বরাবর স্কেল দিয়ে একটা দাগ দিলাম। এই দাগটা দেওয়ার পর এখন আমার হাতা লম্বাটা আছে 12.5 ইঞ্চি। এই যে 12.5 ইঞ্চি আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আমি হাফ ইঞ্চি শিলার জন্য রাখলাম, এই যে 13 একটা মার্জিন দিলাম। ঠিক 13 মার্জিনটা দেওয়ার পরে এখন আমি এখান থেকে ঠিক 4 একটা মার্জিন দিলাম। এই 4 মার্জিনটা দেওয়ার পরে এখন এই বরাবর একটা দাগ দিয়ে নিলাম। আমার হাতার মুখটা হবে 14 ইঞ্চি, আপনারা খেয়াল করে দেখেন, এই যে 7 দুগুণি 14। আর আমার মহাটা হবে 10 ইঞ্চি, যেহেতু বডির সাইজটা অনেক বড়, 51 ইঞ্চি বডির সাইজ। ঠিক এই যে মার্জিন দিলাম, দেওয়ার পর আমি এখন ঠিক এই বরাবর শেপ কাটার দাগ দেবো। এই যে আপনারা অবশ্যই কাটিং করার আগে ঠিক চক দিয়ে এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনারা যারা নতুন আছেন অনেকে হাতা কাটিং করতে পারেন না, তার জন্য হাতা কাটিং করা সহজ হবে। যেহেতু বডি সাইজটা অনেক বড়, এজন্য আমার মহাটা অনেক বড় হবে। তা ঠিক আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাটিং করছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে এই যেভাবে কাটিংটা করে নেবেন। নেওয়ার পরে আপনারা ঠিক এই জোড়ে কাপড়টা ঠিক এইভাবে ধরে সুন্দর করে এই যে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যেভাবে জয়েন্টটা কাটছি, আপনারা অবশ্যই যারা নতুন আছেন অনেকে হাতা জয়েন্ট দিতে পারেন না বা কোন নিয়মে জোরটা দিলে সুন্দর হবে এটা অনেকে বোঝেন না, তা আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে জোরটা দিচ্ছি এই যে ঠিক আপনারা এইভাবে ধরবেন। ধরার পরে এই যে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে রাখছি এই জোরের জন্য এখানে হাফ ইঞ্চি ওখানে হাফ ইঞ্চি রাখবেন। রাখার পরে আপনারা ঠিক সুন্দরভাবে এই যে এই মার্জিনটা দিয়ে নেবেন। এই মার্জিনটা দেওয়ার পরে ঠিক এই বরাবর শেপ কাটার দাগ দেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন আপনারা একটা জিনিস খেয়াল করেন, ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিছি আপনারা প্রতিটা মার্জিন ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে হাতা কাটিং করতে পারবেন, আপনাদের কোথাও ভুল হবে না। তাই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এটা কাটিং করার পরে আপনারা এখানে একটা মার্জিন দিয়ে নেবেন, বোঝানো নেই, ঠিক এই বরাবর একটা মার্জিন দেবেন। এই যে ঠিক আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই কামিজের হাতা জোরটা সুন্দরভাবে কাটিং করতে পারবেন।